সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি তোহা আহমেদ, Tashfin's Pet House-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রায় এক বছর যাবৎ চ্যানেলে নতুন কোনো ভিডিও দেই না। অনেকেই হয়তো মনে করছেন যে খামার আছে কি নাই। আসলে আমাকে হোয়াটসঅ্যাপেও অনেকেই নক দেন, আমাকে বলেন যে আমি নতুন কোনো ভিডিও দেই না কেন। আসলে বিষয় হচ্ছে যে খরগোশ পালনের জন্য আসলে যত রকমের টপিকস দরকার, যত রকমের বিষয় আশয় দরকার, আসলে যে বিষয়গুলোতে ভিডিও বানানোর দরকার, আসলে সেই বিষয়গুলোই শেষ হয়ে গেছে। মানে আসলে আমি কোন টপিকে ভিডিও বানাবো আপনাদের জন্য আসলে এটাই বুঝতে পারছি না। তো যাই হোক, এখন থেকে আবার নতুন করে আবার ভিডিও দেওয়া শুরু করব ইনশাল্লাহ। চেষ্টা করব সপ্তাহে অন্তত যেন 2টা করে ভিডিও পাবলিশ করা যায়। এখন কোন টপিক নিয়ে আসলে কি নিয়ে ভিডিও বানানো যায় আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনারা। আমি চেষ্টা করব আপনাদের জন্য সেভাবেই ভিডিও তৈরি করার। আর দেখতেই পাচ্ছেন খামার এখনও আছে এবং খরগোশও আছে। আল্লাহর রহমতে এখন খরগোশগুলো আপাতত ভালো আছে। এখন তো বর্ষাকাল, বৃষ্টি বাদল হচ্ছে খুব, আর এখন খরগোশ কিন্তু মোটামুটি ভালোই থাকে, যেহেতু গরম গরম সময়টা পার হয়ে গেছে। তো আমি আগামী ভিডিওতে আমি আপনাদেরকে এই বর্ষাকালে বা এই যে শীত আসতে যাচ্ছে এই বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করব যে আপনারা কিভাবে আপনাদের খরগোশগুলোকে রাখবেন, কিভাবে তাদেরকে পালন করবেন, আর এই বর্ষাকালে আসলে কি কি ধরনের প্রস্তুতি নেওয়া উচিত বা কিভাবে খরগোশদেরকে রাখা উচিত, যেটা করলে খরগোশগুলো ভালো থাকে। আর আরেকটা জিনিস হচ্ছে যে মানে এদের খাবার দাবারের বিষয়টা, অনেকেই আমাকে নক দেন, অনেকেই আমাকে বলেন যে তারা যে খরগোশ পালন করতে যে অনেক সময় দেখা যায় যে তারা ঠিকমতো খরগোশের যে খাবারের বিষয়টা আসলে ঠিকমতো বুঝতে পারেন না। আমি তাদের জন্য চেষ্টা করব যে খরগোশের ডায়েট চার্টটা আবার নতুন করে আমি এই বিষয়টা নিয়ে আবার আলোচনা করব। আর অনেকেই যারা খরগোশ নিতে চাচ্ছেন, Holland lop, mini lop, lion head, lion lop বা আরও যে খরগোশগুলো আপনারা নিতে চাচ্ছেন, আমি এই খরগোশগুলো নিয়েও আপনাদের সাথে কথা বলবো যে আমাদের কাছে এখন কোন কোন জাতের খরগোশ আছে এবং আপনারা কি কি ধরনের খরগোশ পেতে পারেন। তবে এটা আমি জানায় রাখি যে আমি আপাতত এখন যদি কেউ খরগোশ নিতে চান তাহলে আপাতত আমরা শুধু হল্যান্ড লপ এবং মিনি লপ খরগোশটাই দিতে পারবো। Lion lop, lion head, Netherland dwarf এগুলো 2-3 মাস সময় লাগবে।
কারণ এই গরমে এদের কোনো প্রোডাকশন আমরা সাধারণত বিশ্রাম রাখি। সাধারণত দেখা যায় যে মার্চের পর থেকে প্রায় এই জুলাই মাস পর্যন্ত প্রায় এদেরকে বিশ্রামে রাখতে হয়, কারণ এই গরমের সময়তে আর রাজশাহীতে প্রচণ্ড গরম পড়ে এবং এই গরমে এদের বাচ্চা আসলে হইতে চায় না এবং খরগোশের অনেক সমস্যা হয়। আমাদেরকে ওদেরকে মানে ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা বা ওদেরকে ভালো রাখাতেই আমাদের আসলে চেষ্টাটা বেশি হয়। আমরা সম্পূর্ণ বিশ্রামে রাখি খরগোশদেরকে। তো চেষ্টা করব আপনাদেরকে, আপনারা যারা লায়ন হেড, লায়ন লপের খরগোশগুলো চাচ্ছেন, নেদারল্যান্ড ডোয়ার্ফ চাচ্ছেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে খরগোশগুলো মোটামুটি অক্টোবর মাস বা নভেম্বরের মধ্যে এই খরগোশগুলো দেওয়ার। তো আগামী ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। আমি ভিডিও না দিলেও আপনারা যারা আমার সাথে যোগাযোগ করছেন, খরগোশ নিচ্ছেন এবং যারা আমার পরামর্শের জন্য যারা অপেক্ষা করছেন এবং যারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, যারা আমার চ্যানেলের সাথে আছেন, তাদের সবাইকে ধন্যবাদ। আর এখন তো যেহেতু খরগোশ অনেকেই পালন করছেন, তো আপনারা আপনাদের যারা যারা খরগোশ পালন করতে যেয়ে যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন বা খরগোশের কি কি ধরনের সমস্যা আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন খরগোশের পালন বিষয়ে বা খরগোশ নেওয়ার বিষয়ে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।